এবং আমরা দেখছি যে সংবাদ সম্মেলনের প্রস্তুতি প্রায় শেষ এবং কিছুক্ষণের মধ্যে সেই ঘোষণা আসতে যাচ্ছে, যেই ঘোষণার অপেক্ষায় সারা দেশ এবং এই ঘোষণার মধ্যে দিয়েই নির্বাচনের যে এগারো দলীয় ঐক্য, সেই ঐক্য এবং নির্বাচন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্য নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখ, সেই নির্বাচনকে কেন্দ্র করে মূলত এই এগারো দলীয় জোট, যে এগারো দলীয় জোটে ইসলামী রাজনৈতিক দল হয়েছে। জানিয়ে রাখি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই এগারো দলীয় যে ঐক্য, সেই ফাটল ধরছিল সেটি লক্ষ্য করছিলাম সারাদিন, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ যে কোনো সময়ই জামায়াতের এই ঐক্য ছেড়ে কিংবা তারা নিজেরাই সারা দেশে তিনশো আসনে নির্বাচন করবে এমন গুঞ্জন কিন্তু আমরা দেখেছি সারাদিন জুড়ে। এবং দুপুরে আমরা যে দেখেছিলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই বৈঠকে, যদিও নির্বাচনে ঐক্যের এগারোটি রাজনৈতিক দলের অংশগ্রহণের কথা ছিল, দেখেছি মাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ সেখানে কিন্তু উপস্থিত হয়নি এবং দশটি দলের নির্বাচনী যে বৈঠক, সেই বৈঠকে মূলত এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের আসন নিয়ে মূলত সেই বৈঠক হয়েছে এবং তাদের আসন সেখানে বন্টন করে দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে আমরা দেখছি এই মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আয়োজন, সেই আয়োজনে এগারো দলীয় নির্বাচনী, সেই এগারো দলীয় নির্বাচনে কিছুক্ষণের মধ্যে সেই ঘোষণা আসতে যাচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কয়টি আসন পেয়েছেন এবং এই ঘোষণার মধ্যে দিয়ে মূলত আগামীর যে ঐক্যবদ্ধ বাংলাদেশ, সেই ঐক্যবদ্ধ বাংলাদেশের এগারো দলীয় নির্বাচনী ঐক্য সেটি কিন্তু প্রকাশ পেতে যাচ্ছে এবং কে কয়টি আসন পাচ্ছে সেটি কিন্তু আমরা জানতে পারবো কিছুক্ষণের মধ্যে, আর মাত্র কয়েক মিনিটের অপেক্ষা। যখন কিছু ভিউ হয় না তাতে, সেই সময় যে ট্রেন উদ্বোধন হয়েছিল ইয়াতে যমুনা সেতু, যখন ট্রেন ছাড়ছে সেই পারে আর মাত্র এক মিনিট, আর মাত্র এক মিনিট পরে হচ্ছে যমুনা সেতু, এই সেই মানে বলে
এইখানে একটা হয়েছে।
এই জন্যই তো ওই যে ওয়াজির চ্যানেলে রিকভারি হয় না, মনিটাইজেশন গেল।
সাউন্ড দিয়ে সবাই চলে এটা ভালো ইয়া হয়, হ্যাঁ ইউটিউবে লাগে ভালো লোক দেখ।
সব
এগুলো কি একটা সাউন্ড শুধু?
হ্যাঁ।
দুটি লাখ চারটি মানুষ দেখছে এই নয়ন।
আমরা এখন পর্যন্ত আনঅফিসিয়ালি যেটা জানতে পেরেছি যে এগারো দলের যে আসন সমঝোতা, সেটি এমনটি হলেও হতে পারে যে বাংলাদেশ জামায়াত ইসলামী তারা একশো ছিয়াত্তরটি আসনে নির্বাচন করবেন এবং এনসিপির সাতাশটি আসনে এবং বাকি তিনটি যেটি এখনো আনসেটেল অবস্থায় রয়েছে, যার কারণে সাতাশটি ঘোষণা ঘোষিত এবং বাংলাদেশ খেলাফত মজলিস ষোলোটি, বাকি চারটি এখনো আনসেটেল অবস্থায় রয়েছে। খেলাফত মজলিস নয়টি, বাকি একটি এখনো আনসেটেল অবস্থায়। এলডিপিকে ষাটটি আসন দেওয়া হয়েছে এবং এবি পার্টিকে তিনটি আসন, বিডিপিকে দুইটি আসন, নেজাম ইসলাম তাকে দুইটি আসন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ যাদেরকে নিয়ে এত ঝামেলা, যারা আসলে বের হয়ে যাবে, তারা আমরা গুঞ্জন শুনেছি যে তারা বিএনপির সাথেও সমঝোতা করে জোটে যেতে পারে, এমন আশঙ্কা কিন্তু আমরা শুনতে পেরেছি। তারা মূলত পঁয়তাল্লিশটি আসন পেয়ে আবারও ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা এই এগারো দলীয় যে জোট, ঐক্যবদ্ধ বাংলাদেশ স্লোগানের যে জোট, সেই জোটে ফিরে এসেছে এবং কিছুক্ষণের মধ্যেই ঘোষণা হতে যাচ্ছে সেই জোট এবং সেই জোটেই জানানো হবে যে কি কয়টি দল, কোন দল কয়টি আসন পেয়েছে, সেটিও কিন্তু এই আজকের সংবাদ সম্মেলনের মধ্যে জানানো হবে এবং সংবাদ সম্মেলনটি কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। প্র্যাকটিস হচ্ছে, প্র্যাকটিস হচ্ছে।
হ্যাঁ, নাম্বার ঠিক আছে। এই দেখতেছে বত্রিশ।
পাশেই আছে নেতৃবৃন্দ, সবাই আছে, সবাই পাশেই আছে।
বোকাচোদা এর ভেরিয়েটা পাঠাইছে অফিস, আমার ভিতরে পাগল হয়ে গেছে। ওই যে ভিডিও।
আর মাত্র মিনিটের মধ্যে শুরু হবে এই সংবাদ সম্মেলন। টান টান উত্তেজনা চলে এসেছে বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির এবং প্রবেশ করেছে এই মুহূর্তে এগারো দলের যে জোটের প্রার্থীরা তারা এসে উপস্থিত হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে সেই এগারো দলীয় জোটের যে সংবাদ সম্মেলন। কে কয়টি আসন পাচ্ছে সেটি কিন্তু ঘোষণা করা হবে কিছুক্ষণের মধ্যেই। এর মধ্যে উপস্থিত হয়েছে এগারো দলের প্রধানরা, দলের প্রধানরা তারা এসে উপস্থিত হয়েছেন। আমরা অপেক্ষায় আছি ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা উপস্থিত হয় কিনা। চারিদিকে হই হুল্লোড়, টান টান উত্তেজনা, কিছুক্ষণের মধ্যেই ঘোষণা করা হবে কোন দল কয়টি আসন পাচ্ছে। এবং পরিস্থিতি আমরা যেটি লক্ষ্য করছি, এগারো দলের এগারো জন রাজনৈতিক দলের প্রধান তারা কিন্তু উপস্থিত হচ্ছেন এবং তারা এই মুহূর্তে যে দৃশ্য দেখছি আমরা, হ্যালো, হ্যাঁ বলো দ্রুত, হ্যাঁ হ্যাঁ দশটা কমপক্ষে। আমরা দেখছি উপস্থিত হয়েছেন এগারো দলের এগারো জন উপস্থিত হচ্ছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা আসবেন কিনা আমরা সেই দৃশ্য দেখব কিছুক্ষণের মধ্যেই আপনাদের জানাবো। তবে বেশ কিছু প্রধানরা উপস্থিত হয়েছেন, এর মধ্যে সামনে বেশ কয়েকটি মোবাইল আমরা দেখছি তারা একটু ঝামেলা করছে, তারা আপনাদের দেখার সুযোগটা কিন্তু নষ্ট করছে। তারপরেও আমরা চেষ্টা করবো আপনাদের সঠিকটা।
সম্মানিত সংগ্রামী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মোবাইল মোবাইল মোবাইল, সামনে বেশ কয়েকটি মোবাইল নিয়ে কিন্তু তারা সামনে দাঁড়িয়ে রয়েছে, যার কারণে প্রপার আপনাদের দেখাতে পারছি না, যদিও চেষ্টা করছি।
আজকে আপনারা একটু শান্ত হন।
জামায়াতের আমির তিনি কিন্তু উপস্থিত হয়েছেন এবং পাশাপাশি মামুনুল হক, নাহিদ ইসলাম, এলডিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত হয়েছে।
আমরা একটু ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন আমাদের নেতৃবৃন্দ আসন গ্রহণ করেছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, আমির জামাত ডক্টর শফিকুর রহমান উপস্থিত হয়েছেন।
টান টান উত্তেজনা, কি হয়, কোন দল কয়টি আসন পাচ্ছে সেটি কিন্তু এই মোবাইল ডাক্তার শফিকুর রহমান তিনি কিন্তু আজকের এই সংবাদ সম্মেলনে ব্রিফিং করবেন এবং সংবাদ সম্মেলনের
বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির আল্লামা মামুন উপস্থিত হয়েছেন। ভাই।
Bangladesh liberal Bangladesh liberal Democratic party এনসিপির খেতাবপ্রাপ্ত আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টি আহ্বায়ক, জুলাই আন্দোলনের
যাবে যাবে, এখন সমস্যা নাই, এখন সমস্যা নাই।
এই মোবাইল এই
সম্মুখ সারির যোগ্য নেতৃত্ব দানকারী তরুণ প্রজন্মের প্রেরণা নাহিদুল ইসলাম। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের। আবার উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েব আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ খালেদ।
দেখছেন ঐক্যবদ্ধ বাংলাদেশ, এগারো দলীয় নির্বাচনী ঐক্য। কিছুক্ষণের মধ্যে এই ঘটনা হতে ঘোষণা হতে যাচ্ছে, কে কয়টি আসন পাচ্ছেন সেটি ঘোষণা করবেন কিছুক্ষণের মধ্যে।
আর উপস্থিত হয়েছেন জাগপা
এবং সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন
মুখপাত্র এবং সিনিয়র সহসভাপতি রাশেদ প্রধান, প্রকৌশলী রাশেদ প্রধান।
এগারো দলীয় জোটের।
আর উপস্থিত হয়েছেন আমার বাংলাদেশ পার্টি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। উপস্থিত হয়েছেন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চাঁদ। আর উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের নায়েব আমির সিনিয়র মৌলানা মুজিবুর রহমান হামিদি। আর উপস্থিত হয়েছেন আমাদের মাঝে বাংলাদেশ খেলাফত মহাসচিব জালালউদ্দিন, খেলাফত মজলিসের নায়েব আমির মোহাম্মদ আলী কাসমি সাহেব, সিনিয়র মহাসচিব জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর হোসেন উপস্থিত হয়েছেন। খেলাফত আন্দোলনের সাংগঠনিক সম্পাদক মাওলানা বাড়ি হয়েছে জানি সুলতান মহিউদ্দিন, ভারপ্রাপ্ত মহাসচিব, এরপরে বাংলা খেলাফত মজলিসের সিনিয়র মহাসচিব আব্দুল হামিদ, এনসিপির আর নাসির মুখপাত্র তো এখন আসবে আসেনি না, আছে মুখপাত্র, এনসিপির মুখপাত্র জুলাই যোদ্ধা এবং আলোড়ন সৃষ্টিকারী যুবনেতা, তরুণ নেতা আসিফ মাহমুদ ভূঁইয়া আমাদের উপস্থিত হয়েছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি, ঢাকা আট আসন যেখানে আমরা আজকে বসে আছি, আসনের সংসদ সদস্য প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি। এছাড়া অনেকেই আছেন নেতৃবৃন্দ, আমাদের অ্যাডভোকেট এস এম মাহমুদ জুবায়ের, মোবারক ভাই সহ বিভিন্ন রাজনৈতিক দলের অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। সাংবাদিক বন্ধুগণ, সুধী মণ্ডলী, আজকের এই আনুষ্ঠানিক এগারো দলীয় যে নির্বাচনী ঐক্য গঠিত হয়েছে সে সম্পর্কে আমাদের আল্লামা মামুনুল ভাই সূচনা দেওয়া অনুষ্ঠান সঞ্চালনার জন্য আমি অনুরোধ করব। এরপরে আমি এই জামাতের প্রেস ব্রিফিং শুরু হবে। এখন আল্লামা মামুনুল হক ভাইকে অনুরোধ করছি তেলাওয়াত। তো আমরা আনুষ্ঠানিক এখন শুরু করতে যাচ্ছি। শুরুতে সুলতান, আমি অনুরোধ করব বাংলাদেশ খেলাফত আন্দোলনের সাংগঠনিক সম্পাদক মাওলানা সুলতান মহিউদ্দিনকে পবিত্র কালাম থেকে তেলাওয়াত করার জন্য। তেলাওয়াত করছেন মাওলানা সুলতান মহিউদ্দিন, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ খেলাফত আন্দোলন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما رأى الشمس بازغة قال هذا ربي هذا أكبر. فلما أفلت قال يا قوم إني بريء مما تشركون. إني وجهت وجهي للذي فطر السماوات والأرض فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. صدق الله العظيم.
সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সুধী মণ্ডলী, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার শুকরিয়া, আমাদের সেই দীর্ঘ পথ পরিক্রমায় জুলাই সনদ প্রণয়ন থেকে শুরু করে রাজপথের আন্দোলন, আজকের নির্বাচনী ঐক্য গঠনের লক্ষ্য সামনে রেখে আমরা এখানে সমবেত হয়েছি। আমি এই অনুষ্ঠান সূচনা করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মসজিদ মজলিসের সম্মানিত আমির, বাংলাদেশের খ্যাতনামা রাজনীতিবিদ আলেমে দ্বীন আল্লামা মামুনুল হক মজলুম জননেতা আল্লামা মামুনুল হক সাহেবকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরু ইয আনতুম কালিলুম মুস্তাদআফুনা ফিল আরদ তাখাফুনা আন ইয়াতাখাত্তাফাকুমুন নাস ফাআওয়াকুম ওয়া আইয়াদাকুম বিনাসরিহি। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক নেতৃবৃন্দ, এগারো দলীয় নির্বাচনী ঐক্যের শীর্ষ নেতৃবৃন্দ, আজকের এই প্রেস কনফারেন্সে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, সর্বপ্রথম আমি এগারো দলীয় নির্বাচনী এই ঐক্যের শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে সকল সাংবাদিক বন্ধুগণকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের আজকের এই জনাকীর্ণ সাংবাদিক সম্মেলনে আপনারা উপস্থিত হয়েছেন। আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমে যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করিয়েছেন, মানুষকে স্মরণ করিয়েছেন অতীতের এক ভয়াবহ দুঃসহ স্মৃতির কথা, এবং সেই দুঃসহ সময় থেকে অত্যাচার, জুলুম, নির্যাতনের জাতাকল থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাহায্য এবং তার আশ্রয়ের মাধ্যমে কিভাবে মানবতাকে মুক্তি দান করেন তার সেই অবারিত নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। আমরা স্মরণ করছি বাংলাদেশের পনেরো বছরের ভয়াবহ দুঃশাসনের সেই দুর্বিষহ সময়ের কথা, স্মরণ করছি সেই পনেরো বছরের দুর্বিষহ জুলুম নির্যাতনের জাতাকলে পিষ্ট হয়ে বাংলার প্রতিটি জনপদ থেকে যে সকল ভাই বোনেরা শাহাদাত বরণ করেছেন, গুম, খুন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। দুই হাজার নয় সালের পিলখানা ট্র্যাজেডি, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের গণহত্যা, দুই হাজার পনেরো ষোলো সালের যেই বিরোধী দলীয় আন্দোলন দমন, দুই হাজার একুশ সালের বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে প্রতিবাদ মুখর জনতার উপর যে দমন পীড়ন, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে দেড় সহস্রাধিক তাজা প্রাণ যাদের রক্ত এবং জীবনের উপর বাংলার মাটি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই এক ঐতিহাসিক গণ অভ্যুত্থান গণবিপ্লব দিয়ে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বারের মতো স্বাধীনতার সুখ এবং সফলতা ভোগ করেছে। সেই সকল বীর শহীদানদের রুহের মাগফিরাত এবং তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনের ঐতিহাসিক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে একটি নির্বাচনী ঐক্যের ঘোষণা, বিস্তারিত যেই আমাদের ঘোষণা আজকে আমরা দিতে যাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মূলত আমাদের এই যাত্রা শুরু হয়েছিল জুলাই বিপ্লবের এবং জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, তার যে অভিপ্রায়, যে সংস্কার, বৈষম্যহীন বাংলাদেশ, বিগত দুর্বৃত্তপনার রাজনীতি থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার যে অব্যাহত সংগ্রাম, সেই সংগ্রামের ধারাবাহিকতায় আমরা বেশ অনেক দিন আগেই একসাথে যাত্রা শুরু করেছিলাম জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়নের এক সুমহান লক্ষ্য নিয়ে। ধাপে ধাপে আন্দোলনের মধ্য দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়নের লক্ষ্যে গণভোটের দাবি আদায় সহ অনেকগুলো ধাপ পেরিয়ে আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের আন্দোলন এবং সংগ্রামের নির্বাচন সহ রাজনীতির দীর্ঘ পথ পাড়ি দিয়ে এগারোটি দল ঐক্যবদ্ধভাবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে আমরা একসাথে অংশগ্রহণ করার, নির্বাচনকে ফেস করার বিষয়ে ঐক্যমত্য হয়েছে। আজকে সেই ঐক্যমত্যের মাধ্যমে আমাদের আসন বিন্যাসের একটি ঘোষণা প্রদান করা হবে, যার মধ্য দিয়ে মূলত সারা দেশের আমাদের প্রতিটি আসনে ওয়ান বক্স পলিসির মাধ্যমে এই এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে যাকে যেই আসনে মনোনীত প্রার্থী হিসাবে চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে তার পক্ষে সম্মিলিতভাবে আমরা সকল দলের নেতাকর্মী এবং দেশবাসীকে একসাথে কাজ করার উদাত্ত আহ্বান জানাবো। সেই সাথে যে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে যে গণভোট হচ্ছে, সেই গণভোটে সম্মিলিতভাবে গোটা দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে জুলাই সনদের আইনি ভিত্তি কার্যকর করার লক্ষ্যে হ্যাঁ ভোটকে বিজয়ী করার জন্য দেশবাসীকে আহ্বান জানানোর লক্ষ্য নিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন। সাংবাদিক সম্মেলনে এ পর্যায়ে মুখ্য বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মোহতারাম আমির জনাব ডাক্তার শফিকুর রহমান।